নমস্কার, আজকে একটা অদ্ভুত উপায় বলবো। আপনার জন্ম ছকে যদি রাহু আপনাকে বিরক্ত করছে বা রাহুর দ্বারা আপনি পরেশান আছে, আপনি প্রচন্ড জেদি হয়ে গেছেন বা খিটখিটে স্বভাব আপনার হয়ে গেছে বা আপনার যে কোনো কারণে রাহুর দ্বারা আপনি পরেশান আছেন, তাহলে একটা ছোট্ট উপায় করবেন। এই ক্রিয়াটা শনিবার দিন করবেন। আপনার বাড়িতে যদি কোনো পুরনো বোতল আছে, সেই বোতলটা আপনি নিয়ে নেবেন, কাঁচের হোক বা প্লাস্টিকের হোক। সেই বোতলটা মানে পুরনো বোতলকে জ্যোতিষী হিসাবে তাকে রাহুর সংজ্ঞা দেওয়া হয়েছে। সেই বোতলটাকে নিয়ে শনিবার দিন আপনারা তার মধ্যে থামস আপ বা কোকা কোলা ওটার মধ্যে ভরে ভরে নেওয়ার পর শনিবার দিন বিকেলবেলা নিজের মাথা দিয়ে ক্লক ওয়াইজ সাতবার ঘুরিয়ে আপনারা ঘর দিয়ে বাইরে বেরিয়ে যাবেন। সন্ধেবেলা গিয়ে যে কোনো শুনশান জায়গায় ওই বোতলটা রেখে দিয়ে চলে আসবেন। এই ক্রিয়াটা আপনি শুধু একবার করুন, দেখুন আপনার জন্মছকে রাহু যতই কষ্ট দুঃখ বা আপনাকে খারাপ করছে, সব ভালো করতে শুরু করবে। এই উপায়টা করুন।